রুম একটাই থাকবে মানে এক রুমের ভিতর দুইটা খাট থাকবে এক রুমে তো দুই খাট হলে কেমনে চেক করবেন আজব আমার চেক করতে হবে না বিয়ের পরে চেক করে নিব আমার ওই খুলনা বাগের হাট আমার নাম মিম আমার একটা ভালো মনের বন্ধু দরকার যে আমাকে নিয়ে সারা শহর ঘুরবে যেমন সিলেট তারপরে জাপরন কক্সে তারপরে শুরু কুয়াকাটা সব জায়গায় যিনি ঘুরতে পারে তো যদি এরকম কেউ থাকো তো জানাবা তো আমার একটাই আফসোস যে আমি এখন পর্যন্ত প্রেম করতে পারিনি ভালো মনে একটা বন্ধু দরকার প্রেম না করতে পারছি নাই এটা ভালো মনে বন্ধু দরকার কেন ঘোরার জন্য এখন একাই বাসায় থাকি ছোট বোন আছে এই নিয়ে সংসার চলতেছে আমি তো কোনো জায়গায় যাই না ঘোরা ফেরা হয় না আচ্ছা এখন আমরা আপু আপনার কাছ থেকে এতটুকু জানতে যাব মানে মোট কত হলো এই প্রতিবেদন আসার কারণটা কি প্রতিবেদন আসার কারণ আমার একটা ভালো মনে বন্ধু দরকার ঘোরার জন্য এই শুধু ঘুরলেই হবে সে যদি ভালো লাগে তাকে বিয়েও করতে পারি সেও নাই বিয়ে করুন আগে কি টেস্ট করবেন হ্যাঁ আগে দেখব সে আমার মনের মতন কিনা বা সে অন্য মেয়ের দিক তাকায় কিনা আমার থুইয়া বন্ধু হিসেবে যদি তাকে তাহলে আমি তাকে বিয়ে করব না যদি সে আমাকে এখন তো ভালোবাসে থাকে তাকে আমি বিয়ে করব মানে আপনার প্রতি আসক্ত থাকে হ্যাঁ

দুজনের মাঝখানে আর একজন নিবো কেন কাটার জন্য দেখা গেছে একজন ভাল লাগলো না আর একজন না একজনই যথেষ্ট অত লাগে না হ্যাঁ একজনই পাই না বিশরে একজনই পান না তাই কেন আপনি দেখতেছেন তো ভালোই আছেন কথাবার্তা আপনার দেখতাছি আপনার অনেক ইচ্ছা তাহলে আপনার যে ইচ্ছা এতে তো মনে করেন না যে একজনকে দশজন সিরিয়াল লেগে যাব জন লাগতে হবে না একজন হলেই এবার মনের মতন এই হলো বড় কথা যে যে আমাকে বুঝবে কথা হলো এটা এখন সেই ছেলেটা কিরকম হতে হবে ছেলেটা ভালো মনের মানুষ হতে হবে সে এক বাপের ফের এক পোলা হোক বা যা খুশি তাই হোক সেটা ফ্যাক না ফ্যাক একটাই যে আমাকে খেয়াল রাখতে হবে সব সময় বন্ধুত্ব হিসেবে তাই নাকি হ্যাঁ আচ্ছা আপু আপনার সাথে যোগাযোগ করতে হলে কি করতে হবে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করতে পারবে আচ্ছা আপনি মুড কথা হচ্ছে কি মানে ঘুরতে গেলে কি কি করবেন আমরা একটু সেটা জানতে যাচ্ছি এই যে মানুষ ঘুরতে যায় ছবি তোলে পিক তোলে মনের মতন দুইটা পাঁচটা কথা বলে বিচের পরে বসে আড্ডা মারে চা খায় কফি খায় এক জায়গায় শুয়ে থাকে এটাই তো বেশি শুয়ে থাকে এক জায়গায় শুয়ে

বিয়ের পরে টেস্ট করব তাহলে এটাতে কি মজা পাইবেন এটাতে মজা পাবো সমস্যা নেই বিয়ের আগে তো এক বিয়ের আগে টেস্ট করলেই বলবে যে এই মেয়েটার চরিত্র খারাপ তাই আচ্ছা এখন যে ছেলেটা আপনাকে নিয়ে যেতে চাবে হ্যাঁ মানে মোট কথা সে আপনার সাথে দেখা করতে হলে কোথায় আসতে হবে ঢাকা গাবতলি সাভার ঢাকা গাবতলি সাভারে আসতে হবে আপনি কি সাভারে থাকেন হ্যাঁ আমি সাভারে থাকি সাভার কোন জায়গায় থাকেন সাভার বলতে কি আমি নবীনগরে থাকি নবীনগরে থাকি হ্যাঁ আচ্ছা আপু এখন বর্তমানে আপনি কি করতেছেন সেটা আমি বর্তমানে একটা গার্মেন্টস জব করতেছি একটা গার্মেন্টস জব করেন গার্মেন্টস এ জব করে ক্লিনিক ওইখানে তো গার্মেন্টস অনেক ছেলে আছে তাদের মধ্যে কি কারো পছন্দ না পছন্দ হয় না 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 আচ্ছা আমাদের এই যে পার্কে যে আসছেন আজকে হ্যাঁ যেখানে আপনারা এখানে অনেক অসংকো ছেলে আছে ঠিক আছে এই যে এরকম মানে ছেলে কোন পছন্দ হয় মানে আমার ওই যে আপনারা ভালো লাগলো আমার দরকার নাই কে লাগা আপনি বিয়েইতা আপনারা পছন্দ করে আমার লাভ নাই ভাই আমি আমার কথা বলছি না এ আপনারা তো ভালো লাগছে এর জন্য তো আপনারা বললাম যে আপনি বিয়েইতা আপনারা ভালো লাগিয়া তো আমার লাভ নেই এখন ভাই আমাকে ভালো লাগলে তো হবে না এখন কথা হচ্ছে কি যে এখানে অসংখ্য ছেলে আছে সবাইরে তো সবার নজরে লাগে না আমার থেকে অনেক বেটার ছেলে আছে আমি কি বেটার সবাই আমি বলি সবাই সুন্দর হলো সবার সুন্দর আমার যে আপনারা ভালো লাগছে এখন আপনি তো বিয়েইতা ভাই এটা কোনো কথা হলো আমি তো বিআইসটা ঠিক আছে আমার ছেলে আছে দেখে জানেন কিন্তু আমি ভালো না খারাপ এটা কিভাবে বুঝলেন শুনেন খারাপ ভালো তার ব্যবহারে বোঝা যায় মানে আপনি কিভাবে বুঝলেন আমি আপনার সাথে কি এরকম ব্যবহারটা করছি যেমন কথা বলতেছেন এর মধ্যে বোঝা যাচ্ছে আপনি খারাপ না ভালো আচ্ছা আপনি বলেন আমি কি খারাপ না ভালো আপনি ভালো আমি ভালো হ্যাঁ আচ্ছা যাই হোক আপু এখন আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যন্ত দর্শক দুদেশি কিছু বলার আছে এটুকুই বলার আছে যে আমার কোনো ভালো মনে বন্ধু হইলে আমার এই আইডির কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ বা এই ভিডিওটা শেয়ার অপশন আপনার ফোন নাম্বার দিয়ে রাখবেন হ্যাঁ ভিডিওটা শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ বা ইমেল নাম্বার যোগাযোগ করতে পারো ঠিক আছে আপু আজকে এই পর্যন্তই তো ভালো থাকবেন হুম